আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত থাকতেছে কলেজ নিশ্চয়ন করার পর আমাদের কি কি ডকুমেন্টস, অর্থাৎ ভর্তি হতে কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, A to Z থাকতেছে আজকের ভিডিওতে। তো আমরা যারা নিশ্চয়ন করে ফেলছি এবং কি নিশ্চয়ন হয়েছে কিনা এই বিষয়টা আমরা কিভাবে নিশ্চিত হব। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে নিশ্চয়ন সম্পূর্ণ 24 বেলা 11টা একাদশ শ্রেণীতে নির্বাচিত ভর্তির জন্য প্রথম পর্যায়ের আবেদনের ভিত্তিতে শিক্ষার্থীদের নির্বাচন নিশ্চয়নের শেষ সময় 29/6/2024 তারিখ শনিবার রাত 8টা পর্যন্ত, অর্থাৎ নিশ্চয়নের শেষ তারিখ 29/6/2024 তারিখ পর্যন্ত। এখন আমাদের মূলত নিশ্চয়ন হয়েছে কিনা বা নিশ্চয়ন নিশ্চিত হয়েছে কিনা এটা কিভাবে দেখব? প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, EDU ID এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো লগ ইন করার পর আমাদের প্রোফাইলে আসবে এবং কি সেই প্রোফাইলে আসে বাম সাইডে আমাদের ক্লিক করতে হবে যে পেমেন্ট ইতিহাস। পেমেন্ট ইতিহাসে আমাদের সর্বশেষ যেটা আছে যে এখানে কমপ্লিট লেখা আছে কিনা, 335 টাকা আমরা নিশ্চয়ন করছি, এখানে কমপ্লিট আছে কিনা এটা দেখতে হবে। দেন আমাদের নির্বাচন অপশনে ক্লিক করে আমাদের এখানে এরকম অপশন আছে কিনা যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচিত নিশ্চিত করেছেন এবং কি আপনি মাইগ্রেশন যদি অন রাখতে চান তাহলে এখানে হ্যাঁ দিবেন, আর যদি না দেন তাহলে না সিলেক্ট করে আপনার এরকম ইন্টারফেস থাকবে, অর্থাৎ আপনার কলেজ থাকবে এবং কি এরকম ইন্টারফেস থাকবে। যদি এরকম ইন্টারফেস থেকে থাকে তাহলে অবশ্যই আপনার নিশ্চয়ন নিশ্চিত হয়েছে। এখন যে পিডিএফ সংক্রান্ত, এই যে পিডিএফ ডাউনলোড করুন, এখানে আমরা কিন্তু ব্ল্যাঙ্ক অপশন দেখতে পাচ্ছি, অর্থাৎ পিডিএফ আমরা ডাউনলোড করতে পারতেছি না। তো এই পিডিএফ আমরা ডাউনলোড কবে করতে পারবো? তো তারা একটা ওয়েবসাইটে সুন্দর করে নোটিশ দিয়ে রাখছে, সেই নোটিশটাও একটু দেখে আসি। এখানে সুন্দর করে পিডিএফ সংক্রান্ত তারা একটা নোটিশ দিয়ে রাখছে যে সকল কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরেই মূলত এই পিডিএফ ডাউনলোড করা যাবে। তো আশা করি এই পিডিএফ আমাদের যেহেতু প্রয়োজন, অবশ্যই সকল কার্যক্রম শেষ হবে তারপর আমাদের পিডিএফ আর ডাউনলোড করতে পারবো। এখন মূলত আমরা দেখব কত টাকা খরচ হতে পারে এবং কি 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 পদ্ধতির মাধ্যমে আমরা ফি প্রদান করে এবং কি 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 ডকুমেন্টস লাগবে আমাদের ভর্তি হইতে। তো প্রথমে আমি বলে রাখি যে এটা আমি দেখাচ্ছি যে 2022-23 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর ভর্তি পীরগঞ্জ গভট কলেজের। তো এখানে সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখানে ভর্তি ফি প্রযোজ্য ছিল যে বিজ্ঞান বিভাগের মুসলিম ছাত্রছাত্রী 2706 টাকা এবং অমুসলিম ছাত্রছাত্রী 2655 টাকা। তো মানবিকের ক্ষেত্রে ছিল 2584 টাকা এবং অমুসলিমের ক্ষেত্রে ছিল 2533 টাকা। তো মানবিক এবং ব্যবসা শিক্ষা, যারা কৃষি শিক্ষা ছাড়া যারা ছিলেন তাদের ছিল হচ্ছে 2513 টাকা এবং অমুসলিমের ক্ষেত্রে 2462 টাকা ছিল। তো এই বিষয়টা শুধু তখন প্রযোজ্য বাড়তে পারে হয়তো। তো আশা করি বুঝতে পারছেন। আর টাকা পেমেন্ট পদ্ধতি কিভাবে ছিল, তারা টাকা পেমেন্ট তারা টাকা পেমেন্ট পদ্ধতি ছিল বিকাশ এর মাধ্যমে, অর্থাৎ বিকাশ অ্যাপের মাধ্যমে। প্রথমে লগ ইন করতে হবে পেমেন্ট সিলেকশন করে। এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন যে যারা পীরগঞ্জ সরকারি কলেজে ভর্তি হবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন মূলত আমরা দেখব যে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে ভর্তি হইতে। তো প্রথম আমাদের যে ডকুমেন্টসটা লাগবে, আমাদের যে নিশ্চয়ন করে ফেলছি, অর্থাৎ নিশ্চয়নের পিডিএফ লাগবে অবশ্যই। আর পিডিএফের সাথে আমাদের এইসব কাগজপাতি আমাদের জমা দিতে হবে। প্রথমে এখানে বলছে 1 নম্বরে এসএসসি অথবা সমমান পরীক্ষার পাশের মূল নম্বরপত্র ও প্রশংসাপত্র। তারপরে এসএসসি অথবা সমান পরীক্ষার পাশের মূল নম্বরপত্র ও প্রশংসাপত্রের ফটোকপি। তাহলে আমাদের কী কী লাগবে? তাহলে মূল নাম্বারপত্র ও প্রশংসাপত্র এবং কি মূল নাম্বারপত্র ও প্রশংসাপত্রের ফটোকপি লাগবে। তারপর এসএসসি অথবা সমমান পরীক্ষার প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি লাগবে। তারপর 4 নম্বরে বলছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সার্টিফিকেট 17 ডিজিটের ফটোকপি লাগবে। তারপর পিতা ও মাতা উভয় মৃত হলে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড এর ফটোকপি লাগবে। তারপর 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। তারপর মুক্তিযোদ্ধা কোটা হলে তাদের সার্টিফিকেট ফটোকপি লাগবে। তারপর 9 নম্বরে প্রতিবন্ধী কোটা থাকলে অবশ্যই তার প্রতিবন্ধী সার্টিফিকেটের ফটোকপি লাগবে। আর বিকাশের মাধ্যমে জমাদানকৃত 2 কপি স্ক্রিনশট লাগবে। অর্থাৎ আপনি যে বিকাশের মাধ্যমে জমাদান দিলেন, অর্থাৎ আপনি বিকাশের মাধ্যমে যে টাকা জমাদান দিলেন সেই টাকা জমাদানের স্ক্রিনশট লাগবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওর মূল বিষয়, যে কিভাবে। ও হ্যাঁ, আরেকটা বিষয় যে যখন আপনারা ভর্তি হইতে যাবেন তখন আপনাদের এরকম একটা ভর্তি ফর্ম দিবে। এই ভর্তি ফর্মে আপনাদের সকল কিছু ইনফরমেশন দিতে হবে, যেমন নাম আছে বাংলায় ইংরেজিতে দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইংরেজি ব্লক লেটার আর অক্ষর দিতে হবে, পিতার নাম, তারপর মাতার নাম, অভিভাবক উভয় মৃত হলে এখানে লিখতে হবে, তারপর স্থায়ী ঠিকানা, তারপর বর্তমান ঠিকানা লিখতে হবে, অভিভাবকের বার্ষিক আয় লিখতে হবে, জাতীয়তা লিখতে হবে, জন্ম তারিখ লিখতে হবে এবং কি অধ্যয়নের বিষয়সমূহ, শাখাভিত্তিক ঐচ্ছিক বিষয় 3টি, অর্থাৎ শাখাভিত্তিক ঐচ্ছিক বিষয় যে আপনাদের এই বিষয়গুলা অবশ্যই অবশ্যই আপনি ভাবেচিন্তে এই বিষয়গুলো দিবেন। এবং কি আপনার সর্বশেষ যেটা লাগবে যে এসএসসি অথবা সমান পরীক্ষার বিবরণ এখানে লিখতে হবে, দিয়ে এখানে আপনার স্বাক্ষর, ছাত্রছাত্রীর পূর্ণ স্বাক্ষর দিতে হবে এবং অভিভাবকের স্বাক্ষর এখানে দিতে হবে। তো আশা করি এই জিনিসগুলা সঠিকভাবে পূরণ করে আপনার ভর্তি সম্পূর্ণ করবেন। তো এই ভিডিও আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে কী কী কাগজপত্র লাগবে, অনেকেই মেসেজ করতেছে, যার সুবাদে আরেকবার এই ভিডিওটি বানানো। তো যাক, আশা করি ভিডিওটি একটু হলেও উপকারে আপনাদের আসবে এবং উপকারে আসলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে সবার আগে এরকম আপডেট ইনফরমেশন পেতে চ্যানেলের সাথে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে, সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।